একদম চোখ যতটুকু পায়, হ্যাঁ এটা আমরা কেয়ার করবো না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার স্যার ওই সময় ঝাঁকিটা দিয়ে চুলটা খুলে দেওয়ার চেষ্টা করবি।
ওকে
হ্যাঁ, তারপরে সাত করে শাড়িটার ঘোমটা উঠাইয়া দৌড়।
ওকে,
তুই দৌড় দিয়ে কিন্তু আবার ভয় পাইস না কিন্তু, যেমন করে হোক পার হয়ে যাইস গা, ডাকাতের মতো।
আমি স্লোলি যাব।
হ্যাঁ ডাকাতের মতো বা হন হন হন, খালি বেসটা ঠিক রাখেন আর কি, বাস।
নেন
রোলিং।
অ্যাকশন। না চুল যেতেই হবে। হ্যাঁ
তাহলে ও খুব মজা পাচ্ছে।
পানিটা।
হ্যাঁ, একটু কাছে
তাকে একবার ঝট করে ঝট করে মুখটা ঘুরে ফেল।
একটু আছে।
বানার পরে এরকম একটা দরকার।
অর্ডার।
হ্যাঁ, রেডি, কোয়াইট প্লিজ।
ও কি ঢুকবে নাকি দাঁড়ানোই?
না না না, অসুবিধা নেই, টার্নটা নিয়ে।
হ্যাঁ রেডি অ্যাকশন। না তুই দে না, যা বাম দিক দিয়ে আউট হয়ে যা। হ্যাঁ নাম্বার থার্ড শর্ট হলো গিয়ে ইয়ে মতিবানু বেরোয় আসে, ঠিক আছে। ওমা কি হয়েছে? হুম না না আমার তো অ্যাকশন। রাজু
আচ্ছা,
বুবু কবে আইলা? কারেক্ট। অ্যাকশন। বুবু কবে আইলা তোমরা? কারেক্ট। কাট ইট।
হ্যাঁ,
টল লাগাও, টলে টলে।
আমি কি ইয়ে বলবো?
হ্যাঁ ক, হ্যাঁ
আর একটু একটু সরতে হবে।
নর্মালি বলবো। ও মা কি আছে? তারপর পরেরটা।
হ্যাঁ, ওমা কি হয়েছে? ও বুবু
বুবু, ও বুবু কি
হ্যাঁ,
এটা হচ্ছে ইয়ে,
এই এই বুবু, হ্যাঁ হ্যাঁ, ওমা কি হয়েছে?
বুবু
ও বুবু কি হয়েছে?
হ্যাঁ, অর্ডার।
টাকা মতো গেছে কারেক্ট।
মতি বানু।
তো জাস্ট মতি বানু চোখটা নিচের দিকে নামাইলো, দেন আবার কম্পোজিট। এই দাঁড়া, তো শরবত কে খাই? আর তখন আমি চারজনের রিয়াকশন পাইতেছি তো, কি করে সালমান পাঠাবো?
এবার কি?
মা কি হইছে? বুবু কি হইছে?
ফুলসাব।
সাবনু
এদিকে।
তোর পিরিতে লাগলো চোখে ঘোর, তোর প্রতি অঙ্গ লাগে কান্দে প্রতি অঙ্গ মোর। বন্ধুরে আওলা ঝাওলা কইরা দে না রে, বন্ধুরে আওলা ঝাওলা কইরা দে না রে।
তোর পিরিতে লাগলো চোখে ঘোর, তোর প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর।